দিছস? আমার মেকআপ ধরার সাহস কে দিছে তোরে? হ্যাঁ, এই কোনোদিন
আমি তো নায়িকাই, আমি কি আপনাদের মতো খ্যাত নাকি?
না, ওই যে নায়িকা কি কবরী না? কবরী।
সব টাকা আমার হাতে বুঝাই দিবেন। ওর বিয়ের যত খরচা সব আমি করব।
এটা
যদি হয় তাহলে যাইবেন না, 12 বছরে ঝাড়ু টানবো।
তোমার আম্মার ডাক দাও।
আর আপনি এখনো জুতো জোড়া খুলে
যাবি নাকি লেগে বিয়াতে? দুনিয়ার টাকা পয়সা পাঠাবো, ওটি কি করবি? আর অগো বিয়াতে এত টাকা লাগে?
তুই কইতাছস এইগুলো ম্যানেজ করে নিতে।
সোফায় বসছেন কেন? এই নামো নামো নামো,
থাক না,
কে ভাবি, এটা তো বল।
আরো উঠো আগে। এই যেটা পছন্দ হয়, যেটা দেয় সেটাই তোর পছন্দ হয়? হ্যাঁ,
কে আইলো এত সকালে?
ভালো আছো?
আপনি এত সকালে
আয়
আই মানি
ব।
কেমন আছো ভাবি?
সোফায় বসছেন কেন? এই নামো নামো নামো,
থাক না,
কে ভাবি, এটা তো বল।
আরো উঠো আগে। উঠেন উঠেন, আগে উঠেন, তারপরে কথা বলেন। এইখানে বসেন।
শীতের মধ্যে ঠান্ডা বমু।
আপনি জুতা নিয়ে ভিতরে ঢুকছেন?
হ, ঠান্ডা অনেক।
জুতো খুলেন।
এমনি।
আপনার সাহস তো কম না, জুতো খুলেন।
আর শোনো না, ওই যে গরম কাপড় আনি নাই তো, ওখানে না রাস্তার
আপনি জুতা খুলেন। আরে অট অট, ফকিন্নির বাচ্চা, জুতা খুলেন।
থাক না, বসো। এরকম করো না,
জুতা খুলতে বলছি।
ভাবি,
আমো আমো, জুতা খুলেন।
এ ভাবি, আপনি কি খান? আপনার শরীরে এত শক্তি কে?
একটা চটকানা দিয়ে একদম দাঁত সব ফালাই দেব, বিয়াদব অসভ্য।
দাঁত ফালাইলে খাইব কেমনে?
আপনি চাবাই চাবাই দেন, এটা খাইব না। আপনি জুতা খুলেন, আর নাহলে বেরোন।
ও ভাবি, তোমার নিতে আইছি, তুমি যাবে না আঙ্গো বাড়িতে?
কোথায়?
আঙ্গো বাড়িতে?
আমি কি কইছি যে আমারে নিতে আও, আমরা যামু?
না,
হ্যাঁ ভাবি, তোমার সানা ভাল লাগে না।
ওই যে
ভালো না লাগলে তোর বাইরে আরেকটা বিয়ে করাই লইগে যা, ফাট।
যাম না
আপনি জুতা খুলবেন না? না ঝাড়ুটা আনবো?
ঠান্ডা লাগে।
ঝাড়ু আনবো না জুতো খুলবেন?
ঝাড়ু দাও নাই সকালে?
ঝাড়ু আপনার মাজার দেবো।
ছি, কি কয় গেলি?
জুতো খুলেন।
শোনো,
ভাবি।
জুতা খোল, তোর বাপের জুতা খোল।
মানেন কি আপনি? আমার এই চেনটা পছন্দ হয়েছে, এটা আমার খুইলা দেন।
আচ্ছা
এই যেটা পছন্দ হয়, যেটা দেয় সেটাই তোর পছন্দ হয়? হ্যাঁ, আরে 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 আরে, কি করে কি করে কি করে?
ও ভাবি, মানেন কি আব্বুরে?
ভাইটা ভাইটা,
ব্যাগের মধ্যে ডিম আছে ভেঙে। বৌমা শোনো, এই উত্তেজিত হও না, হ্যাঁ? ওই বিয়ে ঠিক করছি এখন, ওই শোনো
তো বিয়ে ঠিক করছেন তা আমার কাছে আসছেন কেন?
কথা বলতে দাও, আমি বলতে না দাও, একটার পর একটা কইতে থাকো, তাহলে কই লাভ কি? বিয়ে ঠিক করছি তো, আত্মীয় স্বজন সবাই আসছে বাসায়, কয়েকদিন থাকবে, একবারে বিয়ে শাদী দিয়ে বিদায় দিয়ে তারপর সবাই যাবে। এখন ছেলে বলছে তোমার বাসায় নিয়ে যেতে, তুমি এখানে থাকবা।
ঠ্যাং ব্যথা করে।
আমি যাব না, ওরে বিয়ে দেন, শাদি দেন, যা মন চাই তাই দেন, আমি জানি না আর যাবো না, বুঝতে পারছেন? আপনার ছেলেরা যা বলার আমি বলে দেবো।
শোনো, সবাই ওখানে বলা বলি করতেছে,
বেরোন। আমি যাব না, বাংলা কথা বুঝেন না? আমি যাব নয়াকারে না, আমি যাব না।
তোমার কি মাথা নষ্ট?
ও ভাবি, শীতের দিনে অবস্থা, তুমি তো পিঠা বানাই তোর পিঠা বানাই খাও।
পিঠা খাবি? হুম, তোর মায়েরা যাইয়া কয়বার দুধ দেইয়া পিঠা বানাই দেবেন, যা বেরোন।
কয় বলবি?
কবর যান।
ও মামা চলো না,
আপনি যাইবেন? হুম, যাইবেন না?
অনেক দূর, তোমার আম্মারে ডাক দাও।
12 বছরে ঝাড়ু টানবো। আর আপনি এখনো জুতো জোড়া খুলেন নাই, আপনি দেখছেন টাইসের ভিতরে আপনার জুতো জোড়া নিয়ে হাঁটতাছেন।
বৌমা, এই জুতাটা 8 বছর আগের,
ও আব্বা বহ তো, তুমি অনেক দূরে তাইছো না একটু বহ।
তুমি একটু খাবারের ব্যবস্থা করে গরম করে দিও। হ্যাঁ, ঠান্ডা খাবার না আবার খাইতে পারি না আমি। ঠিক আছে, তাহলে তুমি এমনি করে তাকাই থাকো।
আপনারা বের হন আমার বাসা থেকে। এই বেরো তো, উটকো ঝামেলা এ বইরা রইছে।
বিয়ায়
দেখ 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 দেখ, বেরোন বেরোন।
ধাক্কাইতেছো কে?
কি করবে? বাংলা কথা কইতাছি, আপনারা তো শুনতাছেন না।
আর বাংলায় কইবা না, আমরা কি ইংরাজ নাকি?
বের হন বাসা থেকে, বেরোন।
ভাবি যে আপনি খাবলা দিয়ে ধরেন মনে কি।
বৌমা চলো না, আত্মীয় স্বজন মেহমান সবাই থাকবো, তুমি ছেলের বউ, ওই বাড়ির বউ, বউরা যদি না থাকে বিয়ে শাদীর অনুষ্ঠানে খারাপ দেখা যায় না।
কি রে মেয়ে কি আইছে?
ভালো আছো? তোমার অনেক সুন্দর লাগতেছে নায়িকা মতো।
আমি তো নাইকে, আমি কি আপনাকে মতো খ্যাত নাকি?
না ওই যে নায়িকা কি কবরী না, কবরীর মতো লাগতেছে
হ্যাঁ
আপনি যেমনি কথা কইতাছেন মনে হয় আমি আপনার বিয়ে লাগি। হ্যাঁ
না?
আপনি তো আমার বিয়ে লাগেন।
ইয়া তো একটা এই
এই যে রং কি ব্রাশ দিয়ে মারছ?
এগুলো রং না মেকআপ।
ও না,
মেকআপটাই চিনে না, রং রং শুরু করছে।
মনে হচ্ছে মিস্ত্রিরা আয়া ব্রাশ দিয়ে মেরে দিয়ে গেছে।
ওগুলো আপনাদের ঘরে মাইরেন, আপনাদের ঘরে অনেক কি বলবো আর দেখার মতো কোনো পরিস্থিতি নেই, বুঝতে পারছেন না?
ও
রং মারবো কি টিনের ঘরে?
কেন আসছে বাসায়? তোর বলছি না ওনারা যে আমাদের বাসায় না আসে।
পেতনির নাকি বিয়া?
পেতনির না, পেতনির না, ওর
তো বিয়ে হয়েছে কি হয়েছে?
তা কি?
নাম রেহানা।
হ্যাঁ,
দেখতে তো পেতনিকে মতোই দেখা যায়, নাম দিয়ে তো আর কেউ কিছু করবে না, গেলে তো হুই না যে কালি কালি কালি, সবাই কালিকে ডাকতে থাকে।
আর এই যে এরম রং মারলে মিস্ত্রির ফোন নাম্বারটা দাও না আমারে।
মিস্ত্রির ফোন নাম্বার দাও। এই রং কিনতে গেলে না টাকার দরকার, ওই টাকা তো আবার আপনি ওই যে রং রং করেন না, ওই রং আবার ওই যে পাইলার তলিতে জীবনও মানাবে না, বুঝেন নাই? এই রং কিনতে টাকা লাগে। হুম,
বুড় হইছে একটা আলকাতরা ড্রাম, পোলা একটা জন্ম দিছে, সেটা তো আরো আলকাতরা ড্রাম। আর ওই যে মাইয়া খান পয়দা করছে, ওরে আর কি কমু, ওর তো তুলনাই হয় না।
ভাবি আমরা আসছি তোমাদের বাড়ি আমার বিয়ের দাওয়াত নিয়ে, আর তোমরা দুইজন আমাদের, তোমরা দুইজন যে বলতেছো যে আলকাতরার মতো আমার আব্বু আম্মু আমি আমার ভাইয়া, আমাদের হাতে তো আর এইটা নাই।
বিয়ান, আপনারা যেভাবে আমাদেরকে অপমান করতেছেন, আব্বু আমাকে নিয়ে আমার ভাইয়াকে নিয়ে, আমরা কালো হয়েছি কি নিজের ইচ্ছায়? আল্লাহ তো আমাদেরকে বানাইছে। আর আপনাদের মতো তো আমরা মেকআপ সুন্দরী না, আমাদের এত টাকা নাই যে মেকআপ করে সারাদিন সাইজা গুইজা বসে থাকবো।
এই বেয়াদব, তুই যে মেকআপ মেকআপ শুরু করছিস এগুলা জীবনে চোখে দেখছ? হ্যাঁ, তুই আমার বাসায় দাঁড়া আমারে অপমান করতেছিস, তোর সাহস তো কম না। বেরো বাসা থেকে, অসভ্য। এই কে আসতে বলছে, বেরোন
এগুলো মেকআপ তো আমার ভাইয়া বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠায়, সেগুলো টাকা দিয়েই কিনেন।
দে।
একদম চুপ না ভাঙ্গা দেবো, মানুষ চিনস?
মারো।
হ্যাঁ
গরিব বইলা গরিবদের হাতে গায়ে হাত তুলতে পারেন, বুঝেন নাই?
এই তুই যে বাই বাই করস, তোর বাইরে বিদেশ কে পাঠাইছে? আমার বাপের টাকা দিয়ে তোর ভাই বিদেশ গেছে, তোর আবার বড় গলার কথা কস। তোর কি ছিল? টাকার মতো একটা ঘর ছিল ভালো, সব আমার বাপের টাকা দিয়ে তোর ভাই করছে।
আমার আব্বু জায়গা জমিন বিক্রি করে তারপর পাঠাইছে আমার ভাইকে।
কু জানে হি জায়গা জমিন কইটা ছিল তোর জায়গা জমিন? আমার ভাই আমার বোনটারা পড়াইছে, তোর ভাই পড়ায় এরপর বিয়ে শাদী করছে।
ভাই, আমার জামাই আমার কথা মতো দুইটা টাকা দেয় দেখে তোকে সংসার চলে, বুঝছ না? যদি একবার ফোন দিয়ে না করে দি না, জীবনে আর ওই ভিক্ষা করে খাইতে হইব।
হ্যাঁ এটাও ঠিক, কারণ ফোন দিয়ে কয়ে দিও আজকে যে আব্বা আর টাকা পাঠায় না, কয়ে দিও।
আব্বা কেমন কি লিখা? হ্যাঁ,
আপনি কি আমারে মা কন?
হ্যাঁ তোমার মতো হইলে কইতাম, তোমার মতো বউকে স্বামীরা বউয়ের জামাইরা মা ডাকে।
হ্যাঁ মা কইতেন? তার মানে কি মেয়ে হইলে যে বউ
এই বেটার চরিত্র ঠিক নাই,
কে কলে উঠছি তোমার
কোলা উঠেন নাই, উল্টে যেত গল্প।
কোলা উঠলে অসভ্য লম্পট।
এই সমস্ত জিনিসে উঠি না আমি।
ইস, আঙ্গো কি রুচি, আপনার মতো বেটার গলা উঠে যাম গলা ফায়া।
আব্বু চলো আমরা যাই।
দেখলা অবস্থা কি?
থাক, আপনারা আর কথা বললেন না, আসছিলাম আপনাদেরকে দাওয়াত করতে।
শোনো শোনো শোনো, একটা কথা বলি শোনো, এই যে এই রং সং যদি না মাখে না, কাক তো খেতা তাকাইব না এটার দিকে, মানুষ তো দূরের কথা।
ইস, তোমরা দাঁত দিবা, ওই দাঁত আমরা যাবো বাপরে কেমনে?
চলো
ঠিকই, জাগো টাকা আছে এখন সবাই দাম দেয়, বুঝেন নাই? টাকা ছাড়া এই দুনিয়াত কেউ দাম দেয় না।
অবস্থা কি
ইস, অবস্থা কি শয়তান কোরআনকের, দেখা যায় কেমন? আরে বাসা ঢুকতেছে কে?
আর আমি কি জানি নাকি এগুলো আইবো? তাহলে তো কোনোদিনও ঢুকতে দিতাম না।
দাঁড়ান বলবি আর আইলে গেট খুলতে না।
গেছে।
যাইব কি লিগে?
শোনো, কইতে আইলাম ওই যে আসলে তোমরা তো পোলাবান, তোমার লগে কথা কইয়া লাভ নাই।
আবার আসছেন কেন?
আমার বিয়ে নিয়ে রাখ দাও,
ডাক দিব না, জানবন। এদিকে ওদিকে বান, কলের উপরে দিয়ে গেছে শাহে লুচ্চা বেড়া কোন কর ফোন চুপ কর না, সেমনির ঘর সেমনি হন কি কি তুই যে হলো গিয়ে ব্যবস্থা করতেছ, তোর জামাই কি পরে তোর কাছে টাকা পাঠাইবো?
দেখ দেখ জুতা নিয়ে
হ্যাঁ, তখন তো খাবি বাস, যদি একবার ফোন দিয়া না করে দেয়। যাবি নাকি লিগে বিয়াতে? দুনিয়ার টাকা পয়সা পাঠাইবো, ওটি কি করবি? আর অগো বিয়াতে এত টাকা লাগে? তুই যাবি, টাকা পয়সা সব তোরাতে লবি, তোরাতে রাখবি। যেখানে যেটা লাগবে ওটা তুই খরচ করবি। 10 টাকা জায়গায় 5 টাকা ভাঙবি, আর 5 টাকা তুই রেখে দিবি। কবি যে 15 টাকা খরচ হচ্ছে, 10 টাকাও কবি না। আর শোন, অন যদি চিল্লা চিল্লি করস, তুই কি তোর আগের বয়ফ্রেন্ডের কাছে যাইতে পারবি তাইলে?
সুন্দর একটা বুদ্ধি দিছস।
জীবনও তো বুদ্ধি দিব না। এখন যা বুঝায় খাওয়াটা, যদি যাইতে কয় গিয়ে একদিন থাকবি, টাকা পয়সা সব তোর হাতে লবি, মনে থাকে যে।
আচ্ছা
যা।
আব্বা, অনেক দূর থেকে আসছেন, অনেক জার্নি করে না, ক্ষুধা লাগছে?
ঠান্ডা লাগছে।
ভাবি, ও ভাবি, ভাবি
বাবা খিদা লাগছে।
কি দল আছে খাওন দাও।
দিতাছি।
এটা তালই আপনি যখন সর্দি আসবো না, আপনি একটু ওয়াশরুমে যান। হ্যাঁ, এটা তো আপনাদের বাসার মতো মাটির ঘর না, টাইলস করা।
আচ্ছা ঠিক আছে, ওই মাঝে মাঝে একটু কাশি আইলে এরকম হয়।
তুই কইতাছিস এইগুলো ম্যানেজ করে নিতে, আমার শরীরের ভিতরে চলতেছে।
আজকের রাইটটি।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওর সাথে যান, আমি এই রুমে যেতেছি।
আমার সাথে যাবো কই?
না খান।
আব্বা তুমি এমন করো কে রে? তুমি দেশ পাই।
আব্বা ওই ওই যে ওই রুমে যান, ওই রুমে ঘরের ভিতরে ওয়াশরুম আছে। হ্যাঁ, ওই কাশি টাশি মানে ছোট মধ্যে আসলে ওয়াশরুমে যাইন। হ্যাঁ, ওরে নিয়ে যাও ওনারে, আমি খাবার নিয়ে পাঠাই দিতাছি।
খাবার দেওয়া।
ভাবি তুমি আও, তোমার লাগে গল্প করবো, আমার মাথাটাও দেখা দিবা। হ্যাঁ
আচ্ছা যাও তোমরা যাও।
আর মাথায় না অনেক উকুন কিলবিল কিলবিল করে, উকুনের ওষুধ নাই।
হ, অনেক উকুন হইছে,
আচ্ছা আচ্ছা, আমি আনার ব্যবস্থা করবো না, তোমরা যাও
আচ্ছা
তোমার মাথায় দুইটা উকুন দিয়ে দিন।
রুমে যাও।
আব্বা হো
মাজাটা ব্যথা,
উড়ো, কি দা লাগছে, উড়ো না।
অনেক দূরে তাইছি না জার্নি করে। বোমা একটু দুধ গরম করে দিও।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুধ খাবেন? মদ খাম গরম করে। আচ্ছা আপনি যান, আমি পাঠাইতাছি।
ওই আব্বা শোনো না,
চল।
শোনো আমি একটা কথা। আব্বা শোনো, ভাবি এত আদর করতেছে কে কিছু তো বুঝলাম না। একটু আগে দিকে হাত ধাক্কা দিয়ে বাসাতে বাইক করে দিল।
পোলাবান মানুষ তো বুদ্ধি কম, বুঝস নাই।
হ্যাঁ, কি হইছে? বমি করতেছিস কে?
আম্মা, আম্মা গো,
কি হইছে? আম্মা আম্মা গো শুরু করছস?
ওই যে আমার শ্বশুর এসে গ্রাম থেকে
কি কস?
হেত কাশ স্যাপ দিয়ে ঘর বইরে লাইছে।
তো শ্বশুর হাতে কেন ফোন দিয়েছে? এই খাচ্চর বাটা এবার ঢুকছে কি লিগা?
নো, ওই যে একটা পেতনি আছে না, আমার ননদ পেতনি কালিতারা, ওইটার নাকি বিয়া, বিয়ে ননদ আছে না একটা কালিতারা পেতনি, ওইটার নাকি বিয়ে ঠিক করছে, এটার দাওয়াত দিতে আইছে আমারে।
তো ওটা আবার তোর ননদ হলো কবে তোর? ওটা তো শ্বশুর, ওটা তো সব বাদ দিয়ে দিছি, তোর আবার অন্য জায়গায় বিয়ের সাথে ঠিক করছি না।
আরে ঠিক করছো তো, আসতে শুনবো। ঠিক করছো, এটা তো আর কেউ জানে না। এখন তার ছেলেটা ইনকাম দিয়েই তো আমরা চলতাছি, চলতাছি না, জোগাই মুগাই ওই এই টাকাই তো আমরা রাখতাছি। যেখানে লাগবো 5 লাখ হে না কই 10 লাখের কথা, যেখানে লাগবো 50,000 হে না কই 1 লাখের কথা। আল্লাহ বুঝো নাই? এখন নুনু আমার নিতে আইছে, কিন্তু কি অবস্থা, ঠান্ডা কাশি স্যাপ কক দিয়ে ঘর বেরোলে।
এত কথা বাদ দে, ওখানে বেশি জায়গায় কিছু অল্প কিছু দিয়ে তাড়াতাড়ি বিদায় কর, আমি যাবো না বেটার সামনে।
টাকা নিতে আহে নাই, টাকা তো হের ছেলে পাঠাইছে, আমারে নিতে আইছে।
কি করতে আইছে? বলে আমি এখন যাবো না, আমি অসুস্থ আছি, আমি কদিন পরে যাবো, আপনারা সব ঠিকঠাক করেন।
তোমার বড় মাইয়া কইছে কি জানো?
কি কইছে?
ও তো কইছে যাইতে।
অর্ধ চটকাম, তুই যাবি কই? তুই কোনো জায়গায় যাবি না।
শুনো, ও যা কইছে খারাপও কয় নাই।
কি কইছে?
ও কইছে কি, ওই যে তোমাকে জামাই টাকা পাঠাইছে না আমার শ্বশুরের কাছে, ওই টাকা যাইয়া আমার হাতে নিতে, ওর বোনের বিয়ায় সব দায়িত্ব আমারে নিতে কইছে। যেখানে 5 টাকা লাগবো সেখানে 2 টাকা ভাঙতে কইছে, আর 3 টাকা আমাদের রাখতে কইছে। যদি 15 টাকা খরচ হয় ওইখানে ওর বাইরে কমু যে 30 টাকা খরচ হয়েছে, 15 টাকা ভাঙমু, 15 টাকা আমার থাকবো। কই এরকম কইরা তুই কিছু টাকা জোগাই লইয়া বিয়ে আনতে।
ভালো বুদ্ধি তো দিচ্ছে, আমার মাথাতে এই বুদ্ধিটা খেলে না এতক্ষণ।
তুমি তো আসো খালি সোফা চালাও, যাও তোমার বিয়ের লগে দেখা করাও।
আমাকে নাস্তা পানি দিছস?
কেডা ওই রহিমেরা তার পাঠাইছি, আমি ওই রুমে ঢুকবো নাকি?
আমার তো সামনে যাইতেই লাগে,
ড্রয়িং রুমে কি অবস্থা করে তুইছে ওই।
আল্লাহ জানে।
আব্বা, ওই আব্বা, বুড়ে কি মরছে?
না বাবা, মরি নাই।
ও
এত মরার দোয়া করো কেন?
শুনছেন?
আমি কি তোমাকে কোনো ক্ষতি করি গো?
আরে মরার কথা কইলে মানুষের হায়াত বাড়ে, অবুঝবেন না।
তাই চলো, রেডি হইছো?
কি
দেশে যাবার না?
শুনেন, আমি যাইতে পারি একটা শর্তে।
কি?
আপনার ছেলে টাকা পাঠাইছে না আপনার মেয়ের বিয়ের জন্য?
হুম, হ্যাঁ, টাকা দাও।
আপনার কাছেই তো পাঠাইছে।
হুম,
আমি ওই বাড়িতে যাব, সব টাকা আমার হাতে বুঝাই দেবেন। ওর বিয়ের যত খরচা সব আমি করব। যদি হয় তাহলে আমি যাব।
এটা একটা কথা কইলাম, আমি অর্ধেক কেনাকাটা করে ফেলাইছি। এখন ওই যে ডেকোরেটরের টাকা দেবো, তারপরে তোমার ওই যে আরও কামলার আছে এগো টাকা দেবো,
ওই তো ওই সব টাকা আমার তারে দিবেন, আমি খরচা করবো বুঝে শুনে।
খরচের আর নাই কিছু, সব করে আলাইছি তো।
জামাইয়ের কেনাকাটা করছি, তারপর পোলাই জামাইয়ের লেগে চেন পাঠাইছিল, এই চেন আছে, আংটি আছে, তারপর মাইয়ার লেগে ওর বোনের লেগা হার দিছে, তারপরে যে দুটা ঝুমকা দিছে, আবার এই যে এখানে পিন্দে এটা কি জানি কয়, ওই এখানটা ঝুলে যে কপালে, বিকলি, তাইলে মিকলি, টিকলি।
টিকলি। বিকলি না, টিকলি। টিকলি,
ও সব কিছু করে লাগছে আমার মায়ে কি সোজাইব না? আমার মায়ে নিতেছেন গেলে কখনো?
আর বউরা না থাকলে খারাপ দেখা যায়।
ও কি না কাটার সময় আমার বড় কথা মনে আসছিল না।
ছাড়েন ছাড়েন, এই ছাড়েন,
আর জানলাম না আমার মায়ের যান আপনি বিদায় হন।
আমি যাব না।
সবই তো করে লাগছেন, তারা কি বাকি রাখছেন?
আপনি যাবেন না, চলেন
নাকি হয়ে যাবো না? যান, আপনার বিয়ে, আপনার মায়ের বিয়ে 1 লাখ লাখ দরকার, যান।
বেন, আপনি গেলে আর মজা হইব।
কেনটা বিয়ে?
চলেন,
আরে আল্লাহ, বিয়ে আপনি চলেন,
আপনার খালাম্মা ডাকুন।
যান আপনি যান।
এই যে শোনেন, আমি আপনার ছেলের ভাত আর খাবো না, আমি আপনার ছেলের ডিভোর্স দেবো, বুঝতে পারছেন?
হ্যাঁ কি?
আপনার ছেলের আমি ডিভোর্স দিব।
বুঝে নাই ডিভোর্স কি? তালাক তালাক।
তাইলে এই যে বাড়ি ঘর যে করছো ছেলের টাকা দেয়নি?
আপনার ছেলের নাম লেখা আছে না টাকার নাম লেখা আছে? বউ ছিলাম দিছে, এখন বউ থাকবো না, দিতেও হবে না। জান বেরোন।
আপনার মাইয়া কো যান, মাইয়ের বিদায় হন, যান।
এই কালিতারা
ঘুমাইতেছে। ওর নাম রেহানা,
পেতনি,
ওর নাম রেহানা।
আরে এদিকে দাঁড়ান, দৌড়া এদিকে হান কি লেগে দৌড়া দৌড় আপনি?
আচ্ছা, বারবার গায়ে হাত দেন কে?
আপনি দৌড়ায় না, রেহা না রেহা না এমন শুরু করছেন কি লেগে আপনি?
আমি শুনছি কি জানেন, যাদের স্বামী মারা যায় দীর্ঘদিন, ওইসব মহিলারা পুরুষের প্রতি আকৃষ্ট থাকে।
এটা আসলে একটা বেয়াদব,
মারো দুইটা জুতা দিয়ে বাড়ি।
আপনি একটু পর পর আমার গায়ে হাত দেন কে?
খালি মুরব্বী ঠিক গেছেন বুঝেন না।
হুম, আপনার বয়স কত?
যান বাইরে।
আপনার আমাদের শাশুড়ি নেই, আপনার কি জান নাকি?
12 না 13?
হ্যাঁ,
যত ঠিক আপনার তো কম আছে আমার বয়স।
হ্যাঁ
কি হইছে ভাবি?
ওমা, এটা কেডা?
তুই আমার ড্রেসিং টেবিলে হাত দিছস? আমার মেকআপ ধরার সাহস কে দিছে তোরে? হ্যাঁ, এই কোনোদিন সুস্থ শুনছস দে? হ্যাঁ, দেখা দেখা যায় কেমন?
দেয় দেয়।
আপনি তো কারণ আমি কালি এলিগেশন মেকআপ করছি।
মা, তোর দামি মেকআপটা দিয়ে কি অবস্থা দেখছস?
কি যেন করছে আমার ড্রেসিং টেবিলটা রে, এটা সর্বনাশ। কালিতারার বাচ্চা, পেতনির বাচ্চা,
বাপা পিন্দে তারা কি করবো, দিতে পারে না।
এই যে
আমার বাইক তো কিনছে
ওই আর বাইরটা বলে।
কত পবিত্র একটা চোপা চাই মানুষ,
মার ওকে।
আই আপনার মাইয়া বাইরে, আপনার মাইয়া বাইরে যান।
ও কত বড় সাহস!
আচ্ছা শোনো, এই যে এদিকে আও।
ধরুন না,
আই বাইরে
এই যে এই যে এই যে মারতাছো, এটা কি ঠিক করতেছো?
ও আমার মেকআপে কেন হাত দিছে? ওর এত স্পর্ধা কে দিছে?
আচ্ছা শোনো না, ওই পোলাপান মানুষ হয়তো ভুলে।
বিয়া দিব কা পুলা পাইন।
অনেক গেরান আছে মেকআপ কিতে,
আর শোন, এই যে এই আটা ময়দা মাখস খেলে খামাখা।
তোর গেরা নাকার ছট মাই রাখুন।
ভাল লাগছে আমাদের।
চল,
আপনার মাইয়া লো যান, বিদায়, আমার মাইয়া যাবো না, যান
এই যে ময়দা মাখতে মাখতে আপনার মতো আপনার মাইয়া আপনাকে কালা কুচকুচা, আর আপনার মাইয়া ফসফসা।
বাইরে।
এই মাখলেই তো দলয়। আমি ব্যাগ লই ছাড়া যামনি।
বৌমা এই যে শোনো, তোমার মায়ের একটু এটি দিও।
আপনি বেরান, কালকে থেকে আপনার বাহানা দেখতেছি, বুঝেন না? আর পেতনির বাচ্চা,
বেরো। আমার ঘরটা পুরো নোংরা বানাইছে, বেরো।
বৌমা, বৌমা, কথা শোনো, কথা শোনো।
বেরান।
মা গো মা, মাথাটা নষ্ট হয়েছে। এই, বুয়া দিয়ে আমার গদ্য সব পরিষ্কার করাবি।
ও মা গো, ও আমার কি সব কিছু ভেঙে ছিঁড়ে হলাইছে নাকি?
যাক।
মেকআপ টেকআপ দেখে লই তো আমি।